বসিরহাটে বাসস্ট্যান্ড থেকে সন্দেহভাজন বাংলাদেশি নাগরিককে গ্রেফতার। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমায় অবৈধভাবে ভারতে প্রবেশ করা এক বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করে আদালতে পেশ করল পুলিশ। শুক্রবার সকালে বসিরহাট থানার সংলগ্ন একটি ব্যস্ত বাসস্ট্যান্ডে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখা যায় ওই ব্যক্তিকে। তার গতিবিধি লক্ষ্য করে স্থানীয়রা পুলিশকে খবর দেয়। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে ওই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করে। প্রথমে ঘুরিয়ে উত্তর দিলেও পরে পুলিশের কড়া জেরায় সে নিজের পরিচয় স্বীকার করে। জানা যায়, ধৃত ব্যক্তির নাম হাবু শেখ, তার বাড়ি বাংলাদেশের খুলনা এলাকায়। পুলিশ সূত্রে খবর, হাবু শেখ অবৈধভাবে সীমান্ত অতিক্রম করে ভারতে প্রবেশ করেছে। তার উদ্দেশ্য ছিল কলকাতায় যাওয়া এবং সেখানেই কর্মসংস্থানের সন্ধান করা। তবে বৈধ কোনো নথিপত্র না থাকায়, সীমান্ত পেরোনোর বৈধ কাগজপত্র না থাকার কারণে পুলিশ তাকে সঙ্গে সঙ্গেই গ্রেপ্তার করে। বসিরহাট থানার পুলিশ হাবু শেখের বিরুদ্ধে ফরেনার্স অ্যাক্টে মামলা রুজু করেছে। শুক্রবার দুপুরেই তাকে বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়। পুলিশ জানিয়েছে, এই ঘটনার পেছনে কোনো চক্র বা পাচার চক্র জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। ধৃতকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হতে পারে বলেও জানিয়েছে পুলিশ। ঘটনাটিকে ঘিরে এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। স্থানীয়দের দাবি, সীমান্তবর্তী এলাকায় নিরাপত্তা আরও জোরদার করা হোক, যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনা এড়ানো যায়। উত্তর চব্বিশ পরগনা থেকে হাসানুজ্জামানের রিপোর্ট, DN News Bangla. আপনার অনুষ্ঠানের সেরা সাথী মা নারায়ণী ডেকোরেটার্স। আপনার জীবনের প্রতিটি স্পেশাল দিন আরও সুন্দর করে তুলতে প্রস্তুত আমরা। প্যান্ডেল, রান্নার সরঞ্জাম, ফ্লাওয়ার ডেকোরেশন সবকিছু একসাথে এক জায়গায়। আমাদের থেকে আপনি পাবেন যে কোনো অনুষ্ঠানের জন্য প্যান্ডেল, রান্নার সমস্ত সেট আপ, অর্ডার অনুযায়ী ফুলের গেট ও মণ্ডপ ডিজাইন, সময় মতো পরিষেবা যত্ন সহকারে। বিশ্বাস করে উঠেছে আমাদের নাম মা নারায়ণী ডেকোরেটার্স, প্রোপাইটার সুকেশ মণ্ডল। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক মান্নার চক, দক্ষিণ চব্বিশ পরগনা। বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন এই নাম্বারে nine zero six four zero seven six double zero seven অথবা nine seven three five four six seven nine four three এই নাম্বারে। বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত বাইশ ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন nine seven three three five zero one five three eight অথবা seven zero zero one one nine four nine five four. New Shyama jewellers, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড।
আমাদের ফোন নাম্বার হলো seven six zero two seven five five six two six. আহার কেবিন, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো nine six zero nine one three one six nine one এই নাম্বারে।